বরবার সাথে একসাথে বসিয়ে টেবিলে ভাত খাওয়া হচ্ছে অনেকদিন পরে। তুই পাস করছিস না ফেল করছিস? হ্যাঁ,
বাড়ির কাজ করং, বাড়ির কাজ, খুটুর মুটুর দর্জি কাজ করে যাচ্ছুং।
বাড়ির কাজ কি? দর্জি কাজ?
হ্যাঁ, এইটা যে
এটা আরো কি বানালোতে? বন্ধুরা, আজকে না এমন কুয়াশা পড়ছে, মনে হয় এই বছরের আজকে না প্রথম এরকম কুয়াশা পড়লে, মানে এত কুয়াশা পড়ছে ধারণার বাইরে। চলো মুই তোমার কুয়াশা দেখিয়ে আনি দিচ্ছ। বেলা বাজে এলা এগারোটা, তাও দেখো কি কুয়াশা। সকালে তো আরো বেশি ছিল। এই যে আমার কালী, হ্যাঁ কালী, ঘাস খাচ্ছ কি? ঠান্ডা লাগিয়ে দিচ্ছে? ঠান্ডা লাগছে? ঠান্ডা? ও ঠিক আছে, খাও। এলা তো তাও দেখা যাওয়া হচ্ছে, সকালে পাঁচ ফুট গ্যাপে দেখা যাওয়া হচ্ছে না, এরকম পরিস্থিতি। মনে হয় বছরের আজ প্রথম এরকম মানে কুয়াশা পড়লে। মুই তোমাকে সকালে দেখাইতে আসলাম, সকালে মোর ক্যামেরাটার না ব্যাটারি ছিল না, এই জন্য রেকর্ডিংটা করি পাং নাই। জবা, সকালে কেমন কুয়াশা পড়ছিল আজি?
চা খাওয়া আগত, চা খাওয়া আগত।
হ্যাঁ, চা হয়ে গেছে? বাবা কি ঠান্ডা লাগিয়ে দিচ্ছে রে, সকাল সকাল চা হলে তো ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়, খাও।
সকালে কেমন কুয়াশা পড়ছিল আজি?
সকালে কেমন কুয়াশা, মানে মানে বাড়ি থেকে বেরিয়ে মানে হে বাড়ি আর হো বাড়ি, মানে বাড়িটাই চিনে না যায়, মানে ওই সাইডে কোনো বাড়িই নেই, এরকম কুয়াশা পড়ছে।
হ্যাঁ হয়, সেই কুয়াশা না?
হুম
এই বছরের প্রথম এরকম কুয়াশা পড়লে, ঠিক না জবা?
হুম
একদম কাছাকাছি দেখা না যায় এরকম পরিস্থিতি।
পাশাপাশি বাড়িটাই চিনে না যায়, কুয়াশা রাস্তা হাঁটিবার মজা আলাদা।
ঠিক না? রাস্তা হাঁটিবে কুয়াশা তো রাস্তা হাঁটিবে মজা আলাদা।
তা কি তাই মধ্য রাস্তা দিয়ে হাঁটাও তাও বাস কাউ কিছু কবে না।
ওরে ভাই, জবার কথা শুনছেন? কুয়াশা তাহলে রাস্তা হাঁটিবার বলে মজা আলাদা।
হ্যাঁ
কুয়াশা রাস্তা হাঁটিবার দুর্ঘটনা ঘটে যাবে।
দুর্ঘটনা ইসে বেল দিতে দিতে আসিস না একবার ড্রাইভার, পর ড্রাইভার ধরো,
ও তোমার জবা হাঁটতে হাঁটতে বেল দিবেন তো?
ড্রাইভার বেল দিবে।
ড্রাইভার বেল দিবে?
হ্যাঁ মানে যাই গাড়ি দিয়ে আসি ধরছে তাই বেল দিবে।
মুই তো তাই বেল দিবে।
হুম
মুই ভাবছিলাম জবাই মনে হয় মানে হাঁটতে হাঁটতে বেল দিবে।
হ্যাঁ আমি হাঁটতে হাঁটতে বেল দিব।
ইন্ডিকেটার জ্বালাবেন তোমার?
হ্যাঁ ইন্ডিকেটর দিলাম, হি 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 করে আসে।
হ্যাঁ, এই করে আসে। জবার ইন্ডিকেটারও লাগবে তোমার।
হুম
ইন্ডিকেটার করে চলবে? হ্যাঁ জবা, টর্চ টর্চ নিয়ে বেরোবেন।
টস নিব, টস টস নিয়ে বেড়াবো। হুম
তোমার যে ডানাত লাগে দেখবে, এটা একটা ইন্ডিকেটার, এটা একটা ইন্ডিকেটার, ঠিক না?
হুম
কেননা ওই সকাল সকাল এদিক সেদিক বেড়াবেড়ি, কুয়াশার দিন পড়ছে, ঠিক না?
হুম
তার মধ্যে আগিরাত কোন সময় মা বৌমা শাশুড়ি অ্যাক্সিডেন্ট করে হেলাবে কোনো গ্যারান্টি নেই, ঠিক না?
গ্যারান্টি নেই।
কি করিস মা? হ্যাঁ,
বাড়ির কাজ করং, বাড়ির কাজ, খুটুর মুটুর দর্জি কাজ করে যাচ্ছুং।
বাড়ির কাজ কি? দর্জি কাজ?
হ্যাঁ, এইটা যে নাইটি, নাইটি নাইটি বানাং নাই, নাইটি কাটিয়া ছায়া বানাচুং, ছায়া।
এটা আরো কি বানালোতে? নাইটি বানাচ্ছিস? হ্যাঁ, নাইটি গাড়ি ছায়া কাবিন দিবে?
হ্যাঁ হ্যাঁ, আর হামায় দুই শ্বশুর বউ পিন্দিম।
কাবিন দিবে? ও
হ্যাঁ, এত গরিব মানুষ আর কি নাকি কি কি কথা ক?
আচ্ছা, মুই একটা কথা কোয়ার আসলুম। এলা তো কুয়াশার দিন পড়ছে, খুব কুয়াশা। তা কথা হচ্ছে কি, তো কি ইন্ডিকেটার লাগে নাকবে নাকি লাইট লাগে নাকবে না? যেমন গাড়ির লাইট লাইট থাকে, ইন্ডিকেটার টিং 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 করে বাজে যে, হ্যাঁ টিক টিক করিয়া।
টিং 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 পড়ে যে টিক টিক করিয়া বৌমা নাগাবে।
তোর জবাক লাগে, জবাক লাগে দেখবে, জবাক তোকে লাগে দেখবে নাকি কোয়া?
হ্যাঁ
মানে বাইরে তো যে কুয়াশা পড়ে, বাইরে হাঁটা চলাফেরা করতে করতে যদি দুই শাশুড়ি বৌমা ঢিসা ঢিসি হয়ে যান,
ধাক্কা নাগি তো চার্জ আছে।
চান্স আছে।
হ্যাঁ তাহলে না বৌমা যদি নাগায় তাহলে মগো নাচবে তো, মুই তো আর উমর থেকে আরো বেশি চোখ দি দেখো না।
হ্যাঁ, তা একটা ইন্ডিকেটার হ্যাঁ লাগবে, চোখ চোখ দিয়ে দেখিন না,
হ্যাঁ চার চোখ আছে মোর।
তা না হলে যে কুয়াশা পড়ছে এলা জেলায় সেলায় শাশুড়ি বৌমা ধাক্কা নাকি যাওয়ার পান, তাহলে ঠিক নেই না?
হ্যাঁ হ্যাঁ সেই ঠান্ডা পড়ছে আজি, ধাক্কা নাগবে তো, ঠিক নাই ঠিক নাই।
তাহলে কি একটা ইন্ডিকেটার লাগে নাকবে? একটা নয়, চারটে ইন্ডিকেটার লাগে নাকবে।
উমা দুই চারটা নিয়ে রাতা নিয়ে আসিস।
হ্যাঁ নিয়ে আসিম, তাছাড়া মুশকিল।
হ্যাঁ মুশকিল।
আচ্ছা আজই বলিয়া নয়, এই ঠান্ডার দিনটার জন্য একটু সেফভাবে রাখিল লাগবে, তো চলাফেরা করি লাগবে, এর জন্য ইন্ডিকেটর লাগিয়ে লাগবে শাশুড়ি বৌমার।
হ্যাঁ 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 না বুদ্ধিটা ভালো করছিস।
বুদ্ধি থাকি না, না বুদ্ধির জন্য চুললে উকুড়ি পালাইল মোর। তাহলে কি
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি ভালো করছিস।
ব্রিজের কাজ প্রায় কমপ্লিটের দিকে, এক সাইড তো কমপ্লিট হয়ে গেছে আর এক সাইড বাকি আছে। এসবিআই সিএসসি আসছিলাম একটা কাজের জন্য, এই কাজটা হলে না, ওই যে সিএসসি, এলা ব্যাংক যাওয়ার লাগবে। ব্যাংক যায় তো ব্যাংকের কাজ হলে না। তৃষা, ভুট্টা গাজালো কিনা দেখতে যাবি? যাবি?
হ্যাঁ।
তো চল, খাওয়া দাওয়া করছিস?
কুর্তি।
করছিস? তো চল আমি, হ্যাঁ তো দাঁড়িয়ে দাঁড়িয়েছে কই দাঁড়িয়ে দেখি, এগুলো দাড়ি, ও এগুলো লোম লোম দাড়ি না এগুলো।
দাঁড়িয়ে কেমন দাঁড়িয়ে কে হ্যাঁ
হ্যাঁ
দাঁড়িয়ে।
দাড়ি, তুই তো বড় হয়ে গেছিস, তাহলে তো তোকে বিয়ে দিতে হবে। হ্যাঁ
কম বড় হয়েছে, বেশি বড় হয়নি।
বেশি বড় হোস নাই, আমার তো মনে হয় তুই বড় হয়ে গেছিস।
এই ভিডিওটা বড় তো এখানে তুল হবে।
ও এইখানে এইখানে ও এখানে তোর চুল হবে না।
কেন?
হ্যাঁ তুই তো মেয়ে,
হ্যাঁ ছেলে ছেলে।
তুই মেয়ে। তৃষা বলে ছেলে, তৃষা মেয়ে নয়। কয় বছর হয়েছিস তুই?
শোনা তুই কয় বছর হয়েছিস বলতো?
হ্যাঁ
আমি জানি না,
হ্যাঁ
জানিস না?
জানি না।
হুম জানিস না তুই হচ্ছিস এই যে এইবার দুর্গা পূজা আসলে পাক্কা পাঁচ বছর হবি।
কি কি তরকারি?
কি কি তরকারি? আলু সিদ্ধ আর ডাল।
আলু সিদ্ধ আর ডাল।
হুম,
আলু সিদ্ধ আর ডাল। তৃষা খাবি নাকি?
ওই যে দেখিয়ে তো শুনিয়ে তো ওই মতন লাগাইছি।
খাবি কি?
আলু সিদ্ধ আর ডাল।
আলু সিদ্ধ খাইতে চাস না? হ্যাঁ
তোর বাবা না আলু সিদ্ধ আর ডাল না ভালোবাসে। ওই হাত ধুচ্ছিস?
আলু সিদ্ধ খাইতে চাস না? খাবি না? ও তৃষা আলু সিদ্ধ খাওয়ার চাওয়া হচ্ছে না, এর জন্য এরকম লাগাইছে।
হুম,
ডাল আর আলু সিদ্ধ হলে পরে আর মুখ কিচ্ছু লাগে না। এই যে তার মধ্যে আরো আলু সিদ্ধ দেওয়া আছে শুটকা, দেওয়া শুটকা দিচ্ছেন না?
হ্যাঁ।
তৃষা আবার খাওয়ার চায় না, তৃষা হচ্ছে গিয়া ধনী বাপের বেটি তো, আর মুই তো গরিব মানসি, গরিব বাপের বেটা, ঠিক না?
হুম, তোমার গরিব বাপের বেটা আর তিসে হচ্ছে ধনী বাপের বেটি।
হ্যাঁ ধনী বাপের বেটি। তোমার খাইছেন?
হ্যাঁ, আমার সে কতখানি খাসি আর তোমার সকালকার খাবার এলাসিনি খাও।
মুই এইটা সকাল কি খাবার খাওয়া ধরছুম, মানে ব্যাংক গেছিলুম। ফুসকি তোর আজ রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্ট দিছে?
দিছে।
হ্যাঁ করে নিয়ে তো দেখো অল্প।
দিছে। না।
হ্যাঁ কেন?
না। না, খারাপ হইলেও দেখাম না, ভালো হইলেও দেখাম না।
তা কি করছিস, ফেল না পাস?
পাস।
পাস। তা দেখা।
ক্যামেরা অন করে দেখাম।
ক্যামেরা
ক্যামেরা অন করে দেখাম।
ক্যামেরা অন করে দেখাবো?
হুম।
তা ক্যামেরা অন করে দেখা, আয় আন যা আন যা।
বাদ দে, দেখাম না।
করে করে দে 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 কি দে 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 দেখো দে।
না দেখাম।
হ্যাঁ দেখ রে।
দেখাম না।
কে ক্যামেরা দে, ক্যামেরা তুমি থোড়ে না মানুষ বুঝির পাবে ক্যামেরার যে ইয়ে আছে নাম্বারলা চিনির পাবে। দে
আমার তো অনেক দূর যায়।
মানুষের চোখ অনেক দূর গেলে কি হবে, মোর ক্যামেরার রেজলিউশন খারাপ আছে।
না ক্যামেরা ঠিকই আছে, ক্যামেরা ঠিকই আছে।
দে পুচকি রেজাল্ট দেখে চাওয়া হচ্ছে না।
চলে হাত
আন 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 আন। তুই পাস করছিস না ফেল করছিস? হ্যাঁ পাস।
পাস।
তা সেই হিসেবে না হলে তোর বাবাকে একটা ফোন করিয়ে কর না একটা পার্টি দেওয়ার, শানদার পার্টি। হ্যাঁ আজ ফোন করে কব পাস করছে পুচকি পাস।
কি
কি কি কি আনলে মা?
আজ ঢেমসি শাক, নাপা শাক আর আজ কাঙ্গা মরুচ।
কাঙ্গা মরুচ।
হ্যাঁ
কাঙ্গা মরুচ।
হ্যাঁ কাঙ্গা মরুচ আনছে।
হ্যাঁ
এলে দিয়ে আজ তোর বর্মা বলে শাখা খাইবে, হ্যাঁ
এলে দিয়ে শাখা খাবে। তার জন্য ফির আনির কষি ফিরতে।
হ্যাঁ কাঙ্গা মরুচ দিয়ে সিঁদুলের শাখা বলে খাইবে এখন।
তো সিঁদুলের শাখা ও কাঙ্গা মরুচ দিয়ে খাবে। ও মুই মুই আসলে মনে হয় এলে কি শাক, ঢেমসি শাক।
ঢেমসি শাক আর আজ কয়টা নাপা শাক আছে।
মুই আসলে এলে দিয়ে মনে হয় শাখা আনি দিব, তাকে আনির কষিস।
তাই তাই এলে দিয়ে শাখা খাওয়া যায়।
এই মাত্র বর্মা ঘর আসিল।
হ্যাঁ
এই যে শাক ধরিয়া। কাকে আসলেন তাই একলাই?
একলাই। কাকে আসলেন?
ও
তোর বেটাও নাই, ভাসতেও নাই।
হ্যাঁ ভাইসতেও নাই, বেটা তো নাই, ভাইসতে তো আসছে না।
হ্যাঁ তাহলে তাহলে তো ভাসতেও তো না আসে মোর পাশত, তাহলে কি করিম? মোর একলা একলা না আসে খায়।
চল যাবি না?
কোথায়?
হ্যাঁ ভুট্টা বাড়ি চলো।
কোথায়? চলো
লাড্ডু কি খাচ্ছিস? কি খাস? হ্যাঁ বল এখানটা ক্যামেরাতে বল।
বিদ্যুৎ খাই।
তুই কিন্তু রেকর্ডিং হচ্ছিস কিন্তু। কাকি গো তুলো কেন দেখো কাকু।
হ্যাঁ মুই হচ্ছি হেড।
কি বলে বর্মা, কি বলে? এদিকে এদিকে সর্ষে না কি ফেলাইছে, এদিকে এদিকে দেখ তো, গুলা ধনিয়া না কি ফেলাইছে। আরে কি কয় এটা মা হয় তোর কথা ক ক
কই যাবা? খেত দেখতে? কই? ও ভুট্টা দেখতে যাবে।
তোকে তুলে নিয়ে তুলুম।
এই রাম রাম রাম, ছি ছি ছি, মুই কেমন করি আসুন?
কেমন করে থাকবো তো কি বলতে? স্মৃতি স্মৃতি, তুই না থাকবো তুই থাকি যাবো এটা না, বুঝছিস? সবারে ভুট্টা গাজা গেছে, আমার ভুট্টা এলাম গাজায় নাই। হ্যাঁ আমাদের ভুট্টা খেতে তো যেতে হবে, চল।
কোনটা আমাদের ভুট্টা?
ওইদিকে ওইদিকে গাজাইছে।
ওই
এটা তো আজকে কাটছে, আজকে না কালকে কাটছে এটা। ওই সাইডে চল, ওই সাইডে মা, ওই সাইডে। এই এই দিকে যাস না।
একটু একটু ছোট ছোট উঠতে।
আরে এগুলো তো এগুলো তো গাছ না, এগুলো জঙ্গল।
জঙ্গল?
হ্যাঁ এগুলো জঙ্গল, এগুলো তো এই যে এইটা এই ছোটটা তো এগুলো জঙ্গল।
না,
চল ওদিকে, ওদিকে চল। হ্যাঁ এটাও জঙ্গল, চল ওদিকে চল।
বাবা আমি যদি এই যে ছোট হয়ে যাই তাহলে আমি তো এখানে দেখ।
হ্যাঁ
আমি যদি এই ছোট হয়ে যাই তাহলে কি দেখতে পাবো আমাকে?
কেন দেখতে পারবো না? তুই পিঁপড়া, পিঁপড়া আছে, পিঁপড়া। হ্যাঁ চল এদিকে, এদিকে মা, এগুলো দেখবো, এগুলা এই সাইডে দেখিস গাছ হচ্ছে কিনা। এই অবধি তো গাছ দেখা যাওয়া যাচ্ছে না। গাছ যাচ্ছে তো ভাই যে রে, আমাদের ভুট্টা তো গাছ আছে। এই যে দেখা যায়, এই যে এই যে এই যে দুইটা, এই যে একটা, এই যে একটা গাছ আছে তো। খালেন, চা খালেন?
হ্যাঁ চা খেলাম।
হ্যাঁ তৃষার ঝাড়ফুঁক চলছে, মানে তৃষার একটু মানে সমস্যা হয়েছে তো। বরবার সাথে একসাথে বসিয়ে টেবিলে ভাত খাওয়া হচ্ছে অনেকদিন পরে। আর আইটেম কি কি আছে জানেন? এই যে আইটেম আছে, এই যে আইটেম দেখা, আইটেম আছে হচ্ছে গিয়া রুই মাছের কালিয়া, আর এই যে হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা হচ্ছে শীতলের শাখা। শীতলের শাখা তো?
হ্যাঁ, শীতলের শাখা।
হ্যাঁ এই যে আলু ভাজা আছে সাথে, আলু ভাজা।
আরো আছে
আর এটা হচ্ছে কি বতুয়ার শাক নাকি?
বতুয়া শাক নয়, এগুলো ঢেমসি শাক। আর
ঢেমসি শাক। এটা হচ্ছে গিয়া ঢেমসি, ঢেমসি শাক আর নাপা শাক আর হচ্ছে, আর আছে কি ডাল।
একটাই। এদি এদি তো দাদু দেখাও কেমন হয়েছে কবেন তো ভাত তরকারি?
কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমার বউ আনদিছে?
হুম, বৌমা আনদিছে।
হ্যাঁ বৌমা আনদিছে।
আর শাকের তরকারি, মাছের কালিয়া, সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে। হুম, তার মানে মোর ভাসুর হয়, ভাসুর।
এটা মোর বড় বাবা। তোমার কাকে বুঝেন না বুঝেন মুই বুঝে দিলুম। এই মাত্র সাগাইলে বাড়ি গেল খাওয়া দাওয়া করিয়া, আর তৃষা করে দিচ্ছে বমি। সারাটা দিন ঠিক থাকিল,
রাত করে অসুস্থ,
রাতে করে অসুস্থ। আর একজন তো এরা ঢুকে গেছে।
ঠান্ডার দিনে কত রাতি জায়গা থাকে,
কি পকিলের মতো করে থাকে, ওদের পকিলের মতো করে মুখখান বের করে দিয়ে আসে, চশমা মতো করিয়া।
চশমা
আর মুই এত করে কথা হচ্ছে মোর বিছানাখান ঠিক করে দাও, মুই এডিটিং করিম ভিডিও, আর কথা শুনি যাচ্ছে না, যার যার মতো তার তার থাই ফেলাইছে। আর আমার তিনজন বাইরাত, হ্যাঁ দেখিয়ে দিচ্ছে আমার রঙ্গ তামাশালা।
তিনজন খোপড়া, তিনজন বাইরাত।
ঠিক আছে তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তৃষাক তুমি কালে সকালে নিয়ে যান।